বহুদিনের ঝঞ্ঝট এই পুরাতন ডাকবাংলা ধুলিয়ান যাওয়ার রাস্তা, অর্থাৎ ডাকবাংলা থেকে যে রেলগেট, সেই রেলগেটে প্রতিনিয়ত ঝঞ্ঝট পড়ে থাকতো। সাংসদে আওয়াজ তুলেছিলেন সাংসদ খলিলুর রহমান, অর্থাৎ জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, এটা ওভারব্রিজের জন্য। আর বছর দুয়েক পেরাতে না পেরাতেই আর হাতে গোনা কদিন পরেই আমরা দেখতে পাবো এখানেই ফ্লাইওভার, অর্থাৎ ব্রিজের যে কাজ, অর্থাৎ যে ঝঞ্ঝাট, সেই ঝঞ্ঝাট হয়তো আর থাকবে না। ইতিমধ্যেই ডাকবাংলা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে মাপযোগের কাজ চলছে। আর কটা দিনের মধ্যে, স্থানীয় সূত্রে জানা গেল, আর কটা দিনের মধ্যেই এখানে যে সমস্ত দোকান বা জঞ্জাট রয়েছে সেগুলো হয়তো ভেঙে দেওয়ার পর একেবারে এখান দিয়ে কিন্তু হবে ওভারব্রিজ, অর্থাৎ এখান দিয়ে হবে একেবারে যাতায়াতের, ধুলিয়ান যাতায়াতের একেবারে পাকুড় থেকে ধুলিয়ান যাতায়াত একটাই রাস্তা থাকবে, আর সেখানে কিন্তু ঝঞ্ঝট থাকবে না, এমনটাই কিন্তু মানুষের বোঝা যাচ্ছে। এখানে আমরা স্থানীয় এই মুহূর্তে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নতুন ডাকবাংলায় মাপযোগের কাজ চলছে, কতটা ভাঙা করা হবে আর কয়েকদিনের মধ্যেই এখানে কাজ শুরু হয়ে যাবে, এমনই এমনই সূত্রের খবর। আমরা সরাসরি কথা বলবো, এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। দেখুন একেবারে ডাকবাংলা থেকে কি বলছেন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলছে তাই তো নাকি মাপযোগ চলছে?
হ্যাঁ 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 এটা ওভার ব্রিজ হবে তার জন্য।
কিসের মাপযোগ এগুলো চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হবে হলে?
ও ভালো হবে।
খুব ভালো হবে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি চস্কাপুর। হ্যাঁ, এখানে গাড়ি চালাই, অটো চালাই।
এখানে কি করেন আপনি? এইগুলোতে গাড়ি থাকবে না তখন,
হ্যাঁ, তখন দেখা যাবে সবাই।
কিন্তু ভালো হবে যোগাযোগ।
হ্যাঁ, মোবারক শেখ।
কি নাম আপনার?
গাড়ি সবাই যেখানে থাকবে।
ছোট করো ছোট করো, ও বাপে বেলিয়ে আনা যাবে।
হাউসনগর ব্রিজের কাছে সর্ববৃহৎ এক্সক্লুসিভ টাইলস মার্বেলের যাবতীয় হার্ডওয়্যার সামগ্রী, স্যানিটারি সামগ্রী ও ওয়াটার ট্যাঙ্কের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
S R enterprise.
Himtex and Himgiri water ট্যাঙ্কের ডিস্ট্রিবিউটর। এছাড়াও S W R, U P V C, C P V C, casing pipe, submersible pump, bathroom fittings, bath P V C door, তাছাড়াও যাবতীয় স্যানিটারি প্রোডাক্টের বিপুল সম্ভারে S R enterprise.
S R এন্টারপ্রাইজে আরও থাকছে Blackstone, geyser, Jaquar bath fittings সহ রয়েছে অত্যাধুনিক ডিজাইনের নামিদামি কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট এবং স্যানিটারি সামগ্রী।
কিচেন ও বাথরুম ফিটিংস, নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান, বেসিন, কোমোড সহ যাবতীয় স্যানিটারি ও ঘর সাজানোর সামগ্রী।
এস আর এন্টারপ্রাইজে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফ্লোর টাইলস, ওয়াল টাইলস।
নামকরা খাদানের মার্বেল, গ্রানাইট আপনার কিচেন ও বাথরুমকে অত্যাধুনিক লুকস দিতে রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির যাবতীয় স্যানিটারি সামগ্রী।
হিমটেক্স অ্যান্ড হিমগিরি ওয়াটার ট্যাঙ্কের distributor S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে আলহাজ আলী হোসেন, হাউসনগর ব্রিজ।